একটা কথা আপনাদের বলি অনেকেই জানেন না এই যে তিস্তার পানি বলেন সবাই বলে চুক্তি কেন হল আমি আপনাদেরকে জানাতে চাই ভারত একটা ফেডারাল দেশ ফেডারাল রাষ্ট্র ওখানে কেন্দ্রীয় সরকার ইচ্ছা করলে কোনো রাজ্য সরকারের অধীনের পানি অন্য দেশকে দিতে পারে না এটা ভারতের সংবিধানে লেখা আছে তাদের সংবিধান বলে কেন্দ্রীয় সরকার যদি ধরেন তিস্তার পানি এর আগে গঙ্গার পানি দিত পশ্চিমবঙ্গে জ্যোতি বসু সরকার ছিল তাদের সম্মতি ছিল বলে আমরা গঙ্গার পানি বুঝবে এটাও আপনাদের জানা দরকার তিস্তার পানি মূল সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সরকার আপনিও আপনারা তো শুনেছেন যখনই শেখ হাসিনার সাথে আলোচনা হচ্ছিল তখনই উঠেছেন মমতা কলকাতা থেকে এই পানি আমরা দেবো না কোনো দিনও বাংলাদেশকে এ পানি দেবো না এই ঈর্ষা আমরা দিতে পারি না কি আপনারা শুনেন নাই এখানে একটা সমস্যা এখন কেন্দ্রের সরকার যদি মমতা না বলে তাকে রাজি করাতে হবে তিনি এতদিন না বলে আসেন তাকে হা করাতে তা না হলে ভারতের সংবিধানে আমরা এলাউ করে যে আমাদের সাথে ভারত সরকার তাদের রাজ্যকে বাদ দিয়ে চুক্তি করবে এই সুযোগ নেই তাহলে বলতে পারেন গঙ্গা কেন গঙ্গা পশ্চিমবঙ্গে সরকার ছিলেন জ্যোতি বসু জ্যোতি বসু পশ্চিমবঙ্গে তার সম্মতি ছিল সে কারণে গঙ্গা নদী পানি চুক্তি আমরা সহজে করতে পেরেছিলাম